নমস্কার, Basantir Rannaghar-এ আপনাদের সবাইকে সুস্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক সেরা স্বাদের মুখে লেগে থাকার মতন রেসিপি হলো এগ চিলি বা চিলি এগ, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই রেসিপিটা হয়েছে অতি চমৎকার, যা চেটেপুটে সবাই খেয়ে নেবে। এই রেসিপিটা রুটি কিংবা পরোটা কিংবা ফ্রায়েড রাইস কিংবা জিরা রাইস কিংবা স্টার্টার হিসাবে এমনি এমনিও খেতে পারবেন।
এটি একটি ইন্দো চাইনিজ রেসিপি। এই ভিডিওটি দেখে আপনিও অতি সহজে বাড়িতে থাকা কয়েকটি সাধারণ জিনিসের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে আপনি আপনার পরিবারের এবং বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মুখে হাসি ফোটাতে পারবেন।
আজকে বানাবো এগ চিলি বা চিলি এগ। সেই জন্য আমি 5 পিস ডিমকে সেদ্ধ করে নিয়েছি, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটি টমেটো, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, 1.5 থেকে 2 ইঞ্চি আদা, 1 চামচ রসুন কুচি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, 5 পিস কাঁচা লঙ্কা, 3 চামচ টমেটো সস, 2 চামচ রেড চিলি সস, 1 চামচ সয়া সস। এই বাটিটাতে 2 চামচ ময়দা, আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এতে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। মিডিয়াম হবে, খুব পাতলাও হবে না আর গাঢ়ও হবে না। এটাকে সাইডে রেখে দিলাম। 1 চামচ, 2 চামচ, 3 চামচ টমেটো সস, 1 চামচ রেড চিলি সস আর 2 চামচ সয়া সস।
1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপ জল মিশিয়ে একসঙ্গে একটা গোলা করে রেখে দিলাম। প্রথমে ডিমগুলোকে এভাবে দু টুকরো করে নেবো সাবধানে। ক্যাপসিকামটাকে কেটে নেবো। এর এই বোকার দিকটা বাদ দিয়ে দিতে হবে। এই পেঁয়াজটার গোড়াটা বাদ দিলাম, এটাকে 4 টুকরো করে নেব। এই পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো এভাবে পাপড়িগুলো ছাড়ানো হয়ে গেছে বড় বড় করে। আর একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নেব। এবার কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নিতে হবে। টমেটোগুলোকেও ফাইন করে কুচিয়ে নিতে হবে। এবার এই গোলার মধ্যে এক একটা ডিমকে ভালো করে কোট করে নিতে হবে। খুব সাবধানে করতে হবে।
রান্নাটা সাদা তেলে হবে। এই ব্যাটারের মধ্যে ডিমগুলো যে কোট করেছি, এই কোট করা ডিমগুলো এই গরম তেলের মধ্যে সাবধানে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজা হবে না, মিডিয়াম করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। প্রথমে রসুন কুচি দিয়ে এই তেলটাতে আদাটাকে গ্রেট করে দিই। এই সময় তাপটা থাকবে হাই, চাইনিজ রান্না হাই হিটে হয়, তাই এই সময় হাই হিটেই রান্নাটা করতে হবে। কিন্তু যেরকম আপনারা সামলাতে পারবেন সেরকম হিটটাই দেবেন, সবসময় মিডিয়াম হিটটাই চেষ্টা করবেন রান্নাটা করতে। এবার লঙ্কা কুচিটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম। রান্নাটা সাদা তেলেই হবে, চাইনিজ রান্না সবসময় সাদা তেলেই হয়। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। আমার টমেটো আর পেঁয়াজ ফেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এই সময় এই পেঁয়াজ আর ক্যাপসিকাম এইগুলো দিয়ে দিলাম।
এইগুলো হাফ ভাজা করে নিতে হবে, বেশি সেদ্ধ করা চলবে না। পেঁয়াজ আর ক্যাপসিকাম যদি বেশি গলে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এই পেঁয়াজ আর ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা রাখতে হবে, চাইনিজ রান্নায় এটাই হচ্ছে নিয়ম। এই পেঁয়াজ ক্যাপসিকামকে 5 মিনিট হাই হিটে ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ ক্যাপসিকাম সব ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও কষা হয়ে গেছে। এই সময় যে সসটা করে রেখেছিলাম, 3 রকম sauce, soya sauce, tomato sauce আর রেড চিলি সস, সেটা দিয়ে দেবো। আরও হাফ কাপ জল মিশিয়ে দিয়ে দিলাম। এটা যখন ফুটে উঠবে তখন এতে ভাজা ডিমগুলোকে দিয়ে নেড়ে নিলেই, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে, এইটা অনেকে গ্রেভিও খায়, আবার অনেকে ড্রাইও খায়। আপনাদের যেরকম পছন্দ সেরকম গ্রেভি গ্রেভিও রাখতে পারেন, ড্রাই ড্রাইও রাখতে পারেন। এবার এতেই ভাজা ডিমগুলো যোগ করলাম।
5 মিনিট এইভাবে রেখে দিলেই আমার এগ চিলি বা চিলি এগ যেটা বলবেন সেটাই রেডি। আপনারাও বাড়িতে এইভাবে এগ চিলি বা চিলি এগ রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।